हर घड़ी बदल रही है रूप जिंदगी, छाँव है कभी कभी है धूप जिंदगी। हर पल यहाँ जी भर जियो, जो है समा कल हो ना।
গাইস, আমি এখন ছাদে এসেছি। এই যে এখানে আমরা কবুতর পালন করি। এই যে কবুতরের বাক্সাগুলো, এখানে ভিতরে কবুতর, এখানে কবুতর পালন করি। আগে আরো বেশি ছিল, এই যে উপরে নিচে সবগুলো ছিল। এখানে মুরগি, এখানে আমরা আরো কিছু করব, এখন জায়গা অনেক আছে, আরো করে করব। এই যে এখানে আবার আমরা নিচে করেছি গাছটা, এখানে উপরে আবার এসেছে এই যে কুমড়া গাছ, এই যে কুমড়া গাছের ফুল, এই যে কুমড়া গাছের ফুল ফলন দিতেছে। এখানে কুমড়া, এটার গাছটা নিচে, উপরে শুধু ওই যে কি বলে আগাগুলো উঠেছে। এই যে কত সুন্দর সুন্দর আগা, এগুলা মাছ দিয়ে ওই যে ইয়ে করলে অনেক মজা হয়। চচ্চড়ি বলে না কি বলে এটাকে, আমাদের নোয়াখালী ভাষাতে চচ্চড়ি বলে বা রান্না বলে, মাছের মাথা দিয়ে পাকায়। থেকে এই যে ভিউগুলো দেখেন, অনেক সুন্দর, অনেক মজা পাওয়া যায়। এই যে এখন সন্ধ্যার আগ মুহূর্তে এই যে পাখিগুলো কিরকম আওয়াজ দিতেছে, সবসময় এরকম দেয়। এখানে আমার বাবুটা হাঁটতেছে, এই আমার বাবুটা ও টিপ টিপ করে হাঁটতেছে। ওই যে ওইদিকে আরো আছে ফলন, আজকে আপনাদেরকে দেখাইতেছি। আমরা কোনো কাজ করলে এখানে আমরা এই যে হাত মুখ টুক ধুয়ে আবার শীতকালে বাবুদেরকে গোসল টোসল করাই, অনেক সুবিধা হয়। এখানে আবার আমি এখন লাউ গাছের কলম করছি। এই যে এখানে ছোট ছোট, এখানে আমরা লাউ গাছের ফলন করছি, কারণ নিচে এখনো ফানি। আমাদের বাড়িটা সামনের দিকে অনেক নিচ, উঁচু না, এখানে আমরা ছাদের উপরে করেছি। এগুলো হচ্ছে লাউ গাছ। এই যে এখানে ঝোপ দিয়েছি আমি। আবার এখানে ছিল আমার কাঁচামরিচ গাছ, আবার ঝিঙা গাছ, আবার ওই যে অ্যারিসার শাকও উঠেছে, লাগলে আমরা নিয়ে খাই। এখানে হচ্ছে আমাদের আবার চাল কুমড়া গাছ, এই যে চাল কুমড়া গাছ, এই যে বালতিটা, বালতি দিয়ে সবসময় পানি দিই। এখানে এই যে চাল কুমড়া ধরেছে, এই দেখেন চাল কুমড়া, চাল কুমড়া ধরেছে এখানে। এই যে আগা, এই যে এটা হচ্ছে, এগুলো হচ্ছে ভল কাঁচামরিচ, এই যে ভল কাঁচামরিচ এগুলা এখানে এটা নিচে ছিল, এখন বন্যার সময় উপরে নিয়ে এসেছি। এগুলো হচ্ছে আমাদের বৃষ্টির পানি, এগুলো বৃষ্টির পানি আমরা ওই যে চা কিংবা পানি মশারি ডাল এগুলোর জন্য ব্যবহার করি। আর এই যে এগুলো আমাদের এই যে বেলকুনি, বেলকুনি আমাদের সামনের ভিউ। আমাদের বাড়ির নিচ অনেক নিচ, সামনের কেয়ার অনেক নিচ, এগুলো উঁচা করতে হবে, প্রায় দুই আড়াই লাখ টাকার মাটি ফেলাইতে হবে, এরপরে উঁচু হবে। ঘর অনেক উঁচ, ঘরে এই যে বন্যার সময় পানি উঠে নাই। এটা হচ্ছে আমাদের টাঙ্কি, পনেরোশো লিটার, পনেরোশো লিটার টাঙ্কি, কারণ আমরা তো দুই গিরি, হ্যাঁ দুই ইউনিট, এই কারণে। তো ঠিক আছে, আজকের জন্য আল্লাহ হাফেজ, বাই বাই।